53 কোটির রহস্য।
আচ্ছা, যদি বলি মাত্র ১ টাকা ৩০ দিনেই ৫৩ কোটি টাকা হয়ে যেতে পারে?
অবিশ্বাস্য শোনাচ্ছে, তাই না? একদম রূপকথার গল্পের মতো। এই অবিশ্বাস্য বৃদ্ধির পেছনের আসল গল্পটা কি? চলুন সেটাই আজ বের করা যাক। এর পেছনে কোনো জাদুটোনা নেই, আছে শুধুই গণিত। আর এই গণিতের নাম হল কম্পাউন্ডিং, মানে লাভের ওপর আবার লাভ হওয়া।
দেশে ছিলেন এক বিরাট ক্ষমতাবান রাজা। এতটাই ক্ষমতাধর যে তার রাজ্যে মানে কোনো কিছুরই কমতি ছিল না। আর ওনার একটা শখ ছিল, বড় বড় পুরস্কার দেওয়া, সোনা, হীরা, জমি, যা চাইতে পারেন সবই। তো একদিন হলো কি, এক সাধারণ মানুষ রাজার বিরাট একটা উপকার করে বসল। রাজা তো মহাখুশি, খুশি হয়ে বললেন, বলো কি চাও তুমি, সোনা, রূপো নাকি জমি? রাজার ভাবখানা এমন যেন তিনি চাইলেই সব দিয়ে দিতে পারেন। কিন্তু মজার ব্যাপার হলো, লোকটা রাজার এত বড় প্রস্তাব শুনেও একদম শান্ত, শুধু একটু হাসল, তারপর বলল, মহারাজ, আমার চাওয়াটা কিন্তু খুবই সামান্য। রাজার ওই জাঁকজমকের সামনে লোকটার শান্ত ভাবটা আসলেই দেখার মতো ছিল। আর তার অনুরোধটাও ছিল বেশ অদ্ভুত। সে কি বলল জানেন? বলল, আজ আমাকে শুধু ১ টাকা দিন, কালকে দেবেন ২ টাকা, তার পরের দিন ৪ টাকা, এইভাবে প্রতিদিন শুধু আগের দিনের ডাবল টাকা আমাকে দেবেন, আর কিছু না, মাত্র ৩০ দিন। এই কথা শুনে তো রাজা হেসেই খুন। ভাবলেন, এ কি বোকার রে বাবা, সোনা দানা জমি জমা এসব নাচে কেউ সামান্য ১ টাকা চায়? উনি তো এক মুহূর্ত দেরি না করে রাজি হয়ে গেলেন, কারণ ব্যাপারটা ওনার কাছে একদমই তুচ্ছ মনে হয়েছিল। ব্যাস, চুক্তি তো শুরু হয়ে গেল। কিন্তু প্রথম দিকে ফলাফলটা ছিল খুবই সাধারণ, মানে এতটাই সাধারণ যে দেখে মনেই হচ্ছিল না বড় কিছু হতে চলেছে। এই যে দেখুন, প্রথম দিনে ১ টাকা, ৫ দিন পর হলো মাত্র ১৬ টাকা, আর ১০ দিনের মাথায় গিয়ে দাঁড়ালো মোটে ৫১২ টাকায়। রাজার কাছে তো এটা কোনো টাকাই না, তাই না? ১০ দিন পর রাজা তো লোকটাকে ডেকে বেশ মজা করেই বললেন, কি হে, ১০ দিনে মোটে ৫১২ টাকা? আমি তো ভাবলাম তুমি বেশ বুদ্ধিমান। আসলে কম্পাউন্ডিং বা চক্রবৃদ্ধি জিনিসটা যে কিভাবে কাজ করে তা নিয়ে আমাদের সবার মধ্যে কিন্তু এই ভুল ধারণাটা থাকে। কিন্তু লোকটা সে একদম চুপচাপ, মুখে শুধু একটা হালকা হাসি। কারণটা হলো সে এমন একটা রহস্য জানত যা রাজা তখনও ধরেও ফেলতে পারেননি। একটা ব্যাপার তো ছিলই। আর ঠিক এরপরেই গল্পের মোড়টা একদম ঘুরে গেল। যে সংখ্যাগুলো এতক্ষণ কচ্ছপের গতিতে বাড়ছিল, সেগুলো হঠাৎ করেই যেন রকেটের মতো ছুটতে শুরু করল, একটা বিস্ফোরণের মতো। আচ্ছা, একটা আন্দাজ করুন তো, ২০তম দিনে গিয়ে টাকার পরিমাণটা কোথায় দাঁড়াতে পারে? মনে আছে তো, প্রথম ১০ দিনে কিন্তু হয়েছিল মাত্র ৫১২ টাকা। বিশ্বাস করুন আর নাই করুন, ২০তম দিনে সেই অঙ্কটা গিয়ে দাঁড়ালো ৫,২৪,০০০ টাকারও বেশি। ভাবা যায়? ৫১২ টাকা থেকে সোজা ৫ লাখ। আসল খেলাটা তো এখান থেকে শুরু। এই বিশাল অঙ্কটা দেখে রাজা তো একদম থ, মুখের হাসি কোথায় উধাও হয়ে গেছে। তিনি এবার টের পাচ্ছেন যে হিসাবে কোথাও একটা বিশাল গড়বড় হয়ে গেছে। কিন্তু দাঁড়ান, গল্প তো এখনও বাকি। যদি ২০ দিনেই এই অবস্থা হয়, তাহলে ভাবুন তো একদম শেষ দিনে, মানে ৩০তম দিনে কি হতে পারে? শেষ দিনে অঙ্কটা দাঁড়ালো ৫৩ কোটি টাকারও বেশি। হ্যাঁ, আপনি ঠিকই দেখছেন, ৫৩,৬৮,৭০,৯১২ টাকা। ভাবুন একবার, যে চুক্তিটা মাত্র ১ টাকা দিয়ে শুরু হয়েছিল, সেটাই এখন রাজার পুরো কোষাগার খালি করে দেওয়ার জোগাড়। তাহলে এই গল্পের পেছনে আসল জাদুটা কী ছিল? ওটাই হলো কম্পাউন্ডিং। চলুন এবার এই গল্পের আসল শিক্ষাটা কি সেটা একটু বুঝে নেওয়া যাক। লোকটি তখন শান্তভাবে রাজাকে বোঝালো, মহারাজ, এরই নাম কম্পাউন্ডিং। যখন খুব ছোট একটা জিনিসকেও অনেকখানি সময় দেওয়া হয়, তখন সেটাও কিন্তু অসম্ভবকে সম্ভব করে তুলতে পারে।
একদম সহজ করে বললে, কম্পাউন্ডিং হলো এমন একটা নিয়ম যেখানে খুব ছোট একটা শুরুকেও যদি অনেকটা সময় দেওয়া হয়, তাহলে সেটাই একসময় বিশাল সম্পদে পরিণত হতে পারে। মানে এখানে আসলের সাথে সুদ যোগ হয়, আবার সেই সুদের উপরও সুদ বাড়তে থাকে। তাহলে এই গল্প থেকে আমরা সবচেয়ে বড় যে শিক্ষাটা পেলাম সেটা হলো, আসল জাদুটা কিন্তু টাকার পরিমাণে লুকিয়ে নেই। কত টাকা দিয়ে শুরু করা হলো সেটা আসলে খুব বড় ব্যাপার না। আসল জাদুটা লুকিয়ে আছে সময়ে। কত লম্বা সময় ধরে এই খেলাটা চলতে দেওয়া হচ্ছে সেটাই সবচেয়ে জরুরি। আসলে সময়ই হলো কম্পাউন্ডিংয়ের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। কাজে এই গল্পটা আসলে সম্পদ তৈরি নিয়ে আমাদের পুরো ধারণাটাকেই নাড়িয়ে দেয়। এটা টাকা আর সময়ের গুরুত্ব নিয়ে আমাদের চিন্তাভাবনায় একটা বড় পরিবর্তন নিয়ে আসে। এই ব্যাপারটা এখানে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। দেখুন, বেশিরভাগ মানুষই কিভাবে ভাবে যে সম্পদ গড়তে গেলে অনেক টাকা লাগে, কিন্তু আসল সত্যিটা হলো সবচেয়ে দরকারি জিনিসটা হলো সময়। খুব সামান্য শুরুও যদি অনেকটা সময় পায়, তাহলে সেটাই কিন্তু একদিন বিশাল কিছু হয়ে দাঁড়াতে পারে। তাহলে শেষ প্রশ্নটা এটাই থাকলো, সম্পদ তৈরির এই লম্বা যাত্রায় একজন মানুষের হাতে থাকা সবচেয়ে মূল্যবান সম্পদটা আসলে কি? টাকা নাকি অন্য কিছু? এই গল্পটা কিন্তু আমাদের সেই উত্তরটা নিয়ে নতুন করে ভাবতে শেখায়।